অপেক্ষা এখন সময়ের। ১০ জুন বাংলাদেশ হয়ে লাল সবুজ জার্সিতে মাঠে নামবেন কানাডা জাতীয় ফুটবল দল ও কানাডা ক্লাবে নিয়মিত খেলে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত ২৭ বছর বয়সী মিডফিল্ডার সামিত সোম। দীর্ঘদিনে বাংলাদেশের কোটি ফুটবল ভক্তের স্বপ্ন ছিল কবে বাংলাদেশের হয়ে খেলবে সামিত। ৭ এপ্রিল বাংলাদেশ হয়ে খেলার আগ্রহ প্রকাশ করে বাফুফের সহসভাপতি ফাহাদ করিমকে জানান সামিত। তার সিদ্ধান্ত শেষে দ্রুত জন্ম নিবন্ধন ও পাসপোর্টের কাজ সম্পন্ন করে বাফুফে। বাকি ছিল শুধু ফিফার অনুমোদন, সেটার অপেক্ষাও অবসান ঘটেছে। বাফুফের সহসভাপতি জানান, ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি সামিত সোমকে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ফুটবল প্রতিনিধিত্ব করার অনুমতি দিয়েছে। আশা করছি ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে সে মাঠে নামবে। উল্লেখ্য, বাংলাদেশের ফুটবল প্রবাসী খেলোয়াড়ের সূচনা ঘটেছিল ২০১৩ সালে জামাল ভুঁইয়ার হাত থেকে তারিক কাজী, এরপর ২৪-এ হামজা থেকে সামিত সোম।